আসসালামু আলাইকুম ভাই। আমার বড়মানি লাভার ইলেভেন একাদশের সেই আমার সিনিয়র ভাই মোহাম্মদ তুষার প্রধান, আর আমার তুষার প্রধানের বাবা আমার চাচা, শ্রদ্ধেয় চাচা। আসলে চাচার কথা আর কি কই, না বললে নয়। দেখেন একটু আর কিছুক্ষণের মধ্যে সেমিফাইনাল সেই পরবর্তী খেলা শুরু হবে নাকি?
এ ভাই বলটা ধরো না কে। প্রথম ম্যাচ জয়লাভ করছে নাগেশ্বর একাদশ,
প্রথম ম্যাচ জয়লাভ করেছে নাগেশ্বরী একাদশ, এখন বড়বাণী লাভার ইলেভেন আর নাগেশ্বরী সঞ্জয়ের ভিটা।
দ্বিতীয় সেমিফাইনাল।
বিজয়ের মানে তো হাসি।
অবশ্যই আমার টিম ফাইনাল খেলতে আমি হাসবো না তো কাঁদবো।
তোর টিম কোয়ার্টার রে
দুইটে দুইটে
এ টিম তো জেলে নাগেশ্বরী আছে সব ইয়ে,
দুইটে প্রথমে করাইছি, জিজ্ঞেস করতে কাইন কনফার্ম করছে টিম দুইটে
এই যে খালি ঝগড়া করে।
ঝগড়া গেছে
ও মানুষের দেখো কেন তোমার? আমার সামন ক্যামেরা, মানে সামন ক্যামেরা চলো যাই।
ওই পাশে গেলাম ভাই আমরা। আছে ওই যে ভাই এসছে।
চলে গেছে।
সুন্দর।
এটাই হচ্ছে ভাই কিশোর ভাই সাথে আর কি, মানে কাজে লাগাচ্ছে।
আমরা আপনার সিদ্ধান্ত সমর্থন করি।
চঞ্চল, নুন, রাব্বি, রাহুল, আজমল, সোহাগ, তুষার, রুমি, রায়হান, তুমি দুই এই এই দশজনের হবে। ব্যাটসম্যান দেখা আসছে।
ব্যাটসম্যান ব্যাটসম্যান
আপনি আপনি এবার তুমি চালাও।
না ভাই আপনি করেন, খেলছেন কন্টিনিউ আপনি করেন, কোথাও কিছু বলা লাগলে
বলো
ওকে ওকে।
ওকে।
আপনার ঠিক আছে কথা বলে করবো।
তোমার লাইভ চলবে লাগছে রে।
হ্যাঁ লাইভ চলবে না মানে আদর্শ বাজার বলি কথা, লাইভ হবে না কেন? সবাইকে দেখাবো লাইভে। মরিকি দাদান কর ভাই বলে এখানে এই বলে। হ্যাঁ এ বাবা, এটা আমি তোমার কাছে যাচ্ছি, বাবা বলো তো, বলো।
চাউলের দাম কম বর্তমান, ঠিক আছে।
এ চিকন না মোটা না?
চিকন বাংলাদেশ সা সা
নাই খেলা লাগে। আমি এলা কই শোনো, তোমার বেলে বেলে জাহাঙ্গীর তোমার না, তোমার ওই ধানের ব্যবসা করে।
হ্যাঁ ব্যবসা করি তো, আরো তো সমস্যা আছে, ধানের দাম কমছে,
তাহলে ঠিক আছে। ধানের দাম বাড়ছে না কমছে? কমছে না বাড়ছে? তোমারটাই আনি কিন্তু আমাকে চিকন করি কথার মানে।
ঠিকই আছে।
কে আমার ভিডিও তো চলতেছে।
ভালো করে করো, ছেড়া বেটা, ছেড়া বেটা।
এটা নুর ইসলামের জামাই।
আমি সানজুয়ার বিটার সাপোর্ট।
এই আমি মাছের দাম
ওই আগতে বোধহয় সাজুর ভিডিও সাপোর্ট করি, আর করা জানলাই জানি আমি।
পিছনে ক্যামেরা আছে, সামনে ক্যামেরা
বুঝবেন না, সামন ক্যামেরা দিয়ে করার মানে আছে।
পিছনে হালে গেছে।
পিছনে সাজুরি উঠে গেছে।
বড় ভাই আছে
সেই সেমিফাইনাল খেলা মরহুম সবুজ স্মৃতি tournament short pitch cricket tournament দুই হাজার পঁচিশ
লাইটটা হবে ভাই।
বড়মানি আদর্শ বাজারে সেই সেমিফাইনাল খেলা।
আদর্শ খেলা দেখতে
সেই প্রথম রাউন্ডে খেলা হয়ে গেল নাগেশ্বরী বনাম রায়গঞ্জ। এখন দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে, সেটা হচ্ছে বড়মানি আদর্শ বাজার বনাম নাগেশ্বরী সানজের ভিটা। এখন আমরা আপনারা দেখতেছেন যে লাইভের মাধ্যমে এই মাথার ধর তুই আর আমার হাত ভেঙে দিবি
তোমাদের খেলোয়াড় ব্যতীত বাইরে সবাই জায়গা দিয়ে দাও, সাথে সাথে দাও।
না, ওটা ভাই আখের ভাই করবে, নড়িস না তুই, বুঝছিস?
করলে তো এটা কারো স্টার নিয়ে আসা যায় অফিসের থেকে।
নড়িস না, নড়িস না, নাহলে আমার হাত ভেঙে
একটা বিজয় কই আছে
তুই থাকবি।
হারাই গেছে ভাগ্নে মোর। দুইটা,
আদর্শ আর কোন সবগুলো তো প্লেয়ার বাইরে নাকি
বাইরে হুম বাইরে ফেলে আছে।
তিন একটা,
সুন্দর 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 সেভ করেছে, সেভ।
চারটা,
ও সুন্দর সুন্দর সেভ করেছে।
লাস্ট ওয়ান।
নড়িস না
বাইরে যাও।
তুই, নড়িস কে, তুই তো স্টার।
ওই আরেক ভাই হিসেব করবে।
ভিডিও করবেন জি?
হুম লাইভ চলতেছে ইনশাল্লাহ।
দর্শক ভগবান জুতা
কেবল শুরু। ও সুন্দর সুন্দর ফিল্ডিং, দেখেন আমাদের সেই গুরুত্বপূর্ণ সেই ফিল্ডিং গুলো
একটা না একটা আছে।
কেবল শুরু হয়ে প্রায় এক মিনিট হয়েছে, কেবল
না না দর্শক কতগুলো
এক মিনিটে দর্শক হয়েছে।
না হলে দু একটি সাথে সাথে নোটিফিকেশন
এটা ইউটিউব এত সহজ না, ওটি দুইশো আসা মানে ফেসবুকের মনে করেন হাজারের হিসাব।
ফেসবুকে দিবি।
আমার তো দরকার ওইটা। খুব সুন্দর ফিল্ডিং,
আদর্শ আজকে আছে বাড়িতে এনে সব বাড়ি চলে গেছে।
ভাইটা দৌড় দিয়ে যাওয়া লাগছে রে আল্লাহ রে।
বাঘের সঙ্গে লড়াই। হ্যাঁ,
বাঘে সিংহে লড়াই, সেই সেমিফাইনাল খেলাটি। ব্যাটিং করতেছে সানজের ভিটা, বলারে আছে বড়মারি লাভার ইলেভেন একাদশ। এক ওভার পেরিয়ে
চার রান,
চার রান।
ওয়ান বাই চার, ওয়ান বাই চার হয়ে গেছে।
এদিকে আমার চ্যাংলা বাংলা সব রে।
কিপার ভালো রাখতে হবে গো।
ওটাই আনো
চয়ন না,
চল চল
চঞ্চল চয়নে কই। সুন্দর সুন্দর ফিল্ডিং।
দুইটা
Out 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 হয়ে গেছে সানজার ভিটা বনাম বড়মারি লাভার ইলেভেন একাদশের একটা উইকেট পেয়ে গেল।
প্রথম উইকেট।
বিজয় আমাকে মিষ্টি খাওয়াবে কথা দিয়েছে। ও সরি সরি, ও সে আমারটাই পাবে, আমি ভুলে গিয়েছি। তার মুখের মাপটা নিয়ে আমি মিষ্টি বানার অর্ডার দিয়েছি। সুন্দর ফিল্ডিং, যাবে যাবে। ও খুব সুন্দর। ও
এরা স্টাম্প ভাঙে নাই রে, স্টাম্প ভাঙে নাই,
তাহলে ব্যাটত যা, ব্যাটতে দুইবার টাচ লাগছে,
উনি ঠাসাইছে দেখ।
করে আঠা গেছে, করে আঠা।
ওটা গ্যাপ দিয়ে গেছে একবারে।
মনে করছে ওমার বলা ধরবে, পায় না।
সেকেন্ড জনে পায়, একজন পায় না।
সাতজন আগে লাভ দাতে চেষ্টা করি।
দুই ওভার, দুই ওভারে কত রান? কত রান বিজয়?
আট চারে বারো তেরো রান। এটা বাইক নিচে যে হোয়াইট বাইক দুটো চার দুই ওভারে তেরো।
আকার ভাই একশো দাও সবাই।
কি বিল্ডিংটা দিছে রে, মুয়ে বাড়ইতে
শাবাশ শাবাশ আকার ভাই, শাবাশ আকার ভাই হবে। সেই সেমিফাইনাল খেলা আপনারা দেখতেছেন লাইভের মাধ্যমে, টান টান উত্তেজনা এবং দর্শক কোনায় কোনায় রয়েছে। দেখেন গেছে, আউট গেছে, গেছে।
ছয় মারি আউট হইল,
হ্যাঁ, ছয় মারি আউট।
ভালো ছিল ব্যাটসম্যানটা।
পেটিং দিয়ে গরু রেডি আনছেন না, এটা নেবেন সমস্যা নেই। আচ্ছা
এটা কি নাগেশ্বরী
না হ্যাঁ লাগিস না, বাইরের
গাড়ি মনে হয়
যাচ্ছি নেই বোঝা যাবে না। ও
না, এটা না
সুন্দর,
তুই থেকে মেশিন লাগানো তিনটা
ওরে বল, খুব সুন্দর বল। না না রান
রে ভাই ভালো করো।
ফোনটা আর একটু তুলি ধর, ওইভাবে না, ওইভাবে না, নিচ থেকে গিয়ে ধর, খাড়া করে ধর। তুই তো দেখতে পেলি তোর খেলা ওইখানে ঠিক দেখা যায়।
সুন্দর ফিল্ডিং হচ্ছে বড়মানি লাভার একাদশের ফিল্ডিং এবং নাগেশ্বরী সানজের ভিটা ব্যাটিং।
তোর বুঝে
লাইনে ফেলেন, লাইনে। ও
বোর্ডিং এর ডাক মার দাও।
স্টাম্প ছিল রে, খালি লেগ যদি ভাই নিচ দিয়ে দেন, নিচ দিয়ে।
এই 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 এই
শালার ফোরটা যে আটকিছে, এটা লাগলেও আউট হইলে, লাগলেও আউট হইলে। খুব ভালো বল, খুব ভালো বল। ওরে বল খাওয়া ভালো তো নাই।
এইগুলা খেলার মধ্যে বল খাইলে সমস্যা।
ও ও সুন্দর হুদ কোন টাকার বল ফিরিয়েছিল বাবা, এটা কথা এটা রে বাবু বল ভাই রে কি মাঠের বাইরে দিয়ে ধরিয়ে নিল নাকি?
এই যে
এই কারণে এটি কোনো জুতে পরিয়ে জ্যাকেট পরিয়ে এই খেলা নয়।
উৎসাহটা লাগবে, উৎসাহটা
আমি ওই জন্য করছিলাম কোনো জ্যাকেট ট্যাকেট তখন কারো কাছে থাকে না।
আরে শরীর হিট হওয়া লাগবে না,
হাত ওই যে তোমার এর মতো সিলের মতো পাখা মেলাইতে হবে, না মেলাইলে হবে না।
তোমার এলাকার লোকজন চিল্লাই না,
হ্যাঁ
চিল্লাই না, যত উৎসাহ দিবে তত খেলা,
কি ভাই চিনলেন না কেন? কি আমার আদর্শ বাজার লোক নাই নাকি? সব সাঞ্জের ভিতর লোক। হ্যাঁ
যত উৎসাহ দিবে তত খেলা ভালো।
গোস্ত গরু জমা করে খাওয়াইল কালকে ইয়া ভাইয়া হর এলে কথা তোমার। ওই মাইকের সময় কইছেন তুই বাঘে বাঘে লড়াই হয় মানুষ থেকে কোটাই।
ক্রিকেট বলে নাই।